হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে ইন্দ্রপ্রস্থে ভগবান শ্রীকৃষ্ণ নামক অংশটি পড়ব। দেবর্ষি নারদ ও ভগবান শ্রীকৃষ্ণের অন্যান্য সব পার্ষদদের উপস্থিতিতে অবস্থা বিবেচনা করে উদ্ধব বললেন, হে ভগবান, প্রথমেই আপনাকে জানাচ্ছি যে রাজসূয় নামক মহান যজ্ঞ অনুষ্ঠানে উদ্যোগী আপনার পিতৃসখা পুত্র মহারাজ যুধিষ্ঠিরকে তুষ্ট করবার জন্য নারদমুনি আপনাকে হস্তিনাপুর যেতে অনুরোধ করেছেন। তাই এই বিরাট অনুষ্ঠানে মহারাজকে সাহায্য করবার জন্য অবিলম্বে আপনার সেখানে যাওয়া উচিত বলে আমি মনে করি। দেবর্ষি নারদের আমন্ত্রণ মুখ্যভাবে যদিও গ্রহণীয়, তবুও সেই সঙ্গে শরণাগত জনকে রক্ষা করাও আপনার কর্তব্য। যদি আমরা সমগ্র পরিস্থিতি হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে উভয় উদ্দেশ্যই সাধিত হবে। সকল রাজার সঙ্গে যুদ্ধে বিজয়ী না হলে এই রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করা যায় না। পক্ষান্তরে বুঝতে হবে যে যুদ্ধরত জরাসন্ধের সঙ্গে বিজয়ী না হয়ে মহারাজ যুধিষ্ঠির এই রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করতে পারেন না। একজন দিগ্বিজয়ী রাজাই একমাত্র রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করতে পারেন। তাই উভয় উদ্দেশ্য সাধনের জন্য প্রথমে আমাদের কর্তব্য জরাসন্ধকে বধ করা। যে কোনোভাবেই হোক, যদি জরাসন্ধের সঙ্গে আমরা যুদ্ধে বিজয়ী হই, তাহলে মনে হয় আমাদের সকল উদ্দেশ্যই তখন সাধিত হবে। তার ফলে বন্দী রাজন্যবর্গ সকলেই মুক্তিলাভ করবেন। জরাসন্ধের কারাগারে আবদ্ধ বন্দী নির্দোষ রাজাদের উদ্ধার করায় পরমানন্দে আমরা আপনার দিব্য যশ কীর্তন উপভোগ করব। কিন্তু রাজা জরাসন্ধ হচ্ছে এক অসাধারণ ব্যক্তি। বহু মহান যোদ্ধার কাছেই সে হচ্ছে দুর্বিষহ, কারণ সে 10,000 হাতির সমান শক্তি সম্পন্ন। কেউ যদি এই জরাসন্ধকে জয় করতে সক্ষম হন, তবে তা সম্ভব একমাত্র ভীমসেনের দ্বারা, কেননা ভীমসেনও 10,000 হাতির সমান বলবান ছিলেন। তার সঙ্গে ভীমসেন একা যুদ্ধ করলেই সবচেয়ে ভালো হয়, তাহলে অনর্থক বহু সেনানী প্রাণহানি হবে না। জরাসন্ধ যখন তার অক্ষৌহিণী সেনাবাহিনী নিয়ে দাঁড়াবে, তখন তাকে জয় করা বাস্তবিকই খুব কঠিন হবে। তাই এই অবস্থায় আরও অনুকূল এক নীতি আমাদের গ্রহণীয়। আমরা জানি রাজা জরাসন্ধ ব্রাহ্মণদের প্রতি বিশেষ সেবাপরায়ণ। ব্রাহ্মণদের অনুরোধ সে কখনো প্রত্যাখ্যান করেনি, উদারভাবে সে তাদের দান করে। তাই আমি মনে করি ব্রাহ্মণের বেশে ভীমসেন জরাসন্ধের কাছে গিয়ে আবেদন করুক, তারপর তার সঙ্গে স্বয়ং যুদ্ধে লিপ্ত হোক। এই যুদ্ধে ভীমসেনের নিশ্চিত জয়ের উদ্দেশ্যে হে ভগবান, আপনার ভীমসেনের সঙ্গে যাওয়া উচিত বলে আমি মনে করি। আপনার উপস্থিতিতে এই যুদ্ধ হলে আমি নিশ্চিত যে ভীমসেন যুদ্ধে বিজয়ী হবে, কেননা আপনার উপস্থিতি অসম্ভবকে সম্ভব করতে পারে। যেমন আপনার প্রভাবেই শুধু লোকপতি লোকপিতা ব্রহ্মা বিশ্ব সৃষ্টি করেন আর দেবাদিদেব শিব তা বিনাশ সাধন করেন। বস্তুত লোকপিতা ব্রহ্মা ও দেবাদিদেব শিব হচ্ছেন নিমিত্ত মাত্র। আপনি বিশ্ব চরাচর সৃষ্টি ও বিনাশ করেন। আপনার নির্বিশেষ সত্তা অদৃশ্য কাল দ্বারাই সৃষ্টি ও বিনাশ সাধিত হয়। কালরূপে আপনার নির্বিশেষ অব্যক্ত সত্তা যদি লোকপিতা ব্রহ্মা ও দেবাদিদেব শিবের মাধ্যমে এই রকম অদ্ভুত কার্য করতে সক্ষম হয়, তাহলে আপনার স্বয়ং উপস্থিতি কি জরাসন্ধকে পরাজিত করা ভীমসেনের পক্ষে সহায়ক হবে না? হে প্রভু, জরাসন্ধ হত হওয়ার পরে আপনার কৃপায় বন্দী রাজাদের মুক্তি হলে তাদের পত্নী মহিষীরা তখন আনন্দে সকলে আপনার মহিমা ও গুণকীর্তন শুরু করবে। শঙ্খাসুরের হস্ত থেকে মুক্ত হয়ে গোপিকারা যে প্রকার আনন্দিত হয়েছিলেন, তারাও সেই প্রকার আনন্দিত হবেন। আপনার অহৈতুকী কৃপায় সমগ্র ঋষিকুল, গজেন্দ্র, লক্ষ্মী, সীতা, এমনকি আপনার পিতা মাতা সকলেই মুক্ত হয়েছিলেন। আমরাও এইভাবে মুক্ত হয়ে সদা সর্বদা আপনার কার্যকলাপের দিব্য গুণ মহিমা কীর্তন করছি। এই জন্য আমি মনে করি, যদি জরাসন্ধ বধের আয়োজন করা হয় তাহলে অন্য সকল সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। বন্দী রাজন্যবর্গের পূর্ণ কর্মের ফলেই হোক বা জরাসন্ধের পাপকর্মের ফলেই হোক, যে কারণেই হোক রাজসূয় যজ্ঞের অনুষ্ঠান হস্তিনাপুরে হবে। হে প্রভু, যাতে জরাসন্ধ ও শিশুপালের মতো অসুরদের জয় করা যায়, পুণ্যবান বন্দী রাজন্যবর্গকে মুক্ত করা যায় এবং একই সময় যাতে মহান রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান করা যায়, তাই মনে হয় আপনাকে স্বয়ং হস্তিনাপুরে যাওয়া প্রয়োজন। এইসব বিষয় বিবেচনা করে আমি মনে করি অবিলম্বেই হে ভগবান আপনার হস্তিনাপুরের উদ্দেশ্যে যাত্রা করা উচিত। উপস্থিত সকলেই উদ্ধবের এই অভিমতে সমাদর করল। সকল দিক থেকে বিচার করে ভগবান শ্রীকৃষ্ণের হস্তিনাপুর যাওয়া মঙ্গলজনক বলে প্রত্যেকে বিবেচনা করল। দেবর্ষি নারদ, বৃদ্ধ যাদবেরা এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সকলেই উদ্ধবের অভিমত সমর্থন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন পিতা বসুদেব ও পিতামহ উগ্রসেনের কাছে অনুমতি নিয়ে অবিলম্বেই ভৃত্য দারুক ও জৈত্রকে হস্তিনাপুরে যাত্রার আয়োজন করতে আদেশ দিলেন। যাত্রার আয়োজন সম্পূর্ণ হলে ভগবান শ্রীকৃষ্ণ বিশেষভাবে শ্রী বলরাম ও যদুরাজ উগ্রসেনের কাছে বিদায় নিয়ে অগ্রভাগে প্রয়োজনীয় দ্রব্যাদি সহ মহিষী ও সন্তানদের আগে প্রেরণ করে পাশ্চাত্যে গরুর পতাকাবাহী রথে আরোহণ করলেন। যাত্রার আগে ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে পূজার নানা রকম উপকরণ দান করে তুষ্ট করেন। নারদমুনি ভগবানের চরণকমলে পতিত হতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ মনুষ্যলীলা অভিনয় করায় নারদমুনি মনে মনেই শুধু ভগবান শ্রীকৃষ্ণকে সশ্রদ্ধ প্রণাম জানালেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত রূপ হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করে আকাশপথে সভাগৃহ ত্যাগ করলেন। সাধারণত দেবর্ষি নারদ ধরাপৃষ্ঠ স্পর্শ করেন না, তিনি অন্তরিক্ষে ভ্রমণ করেন। নারদমুনি বিদায় নিলে ভগবান শ্রীকৃষ্ণ বন্দী রাজন্যবর্গে প্রেরিত দূতকে সম্ভাষণ করে বললেন যে, রাজন্যবর্গ যেন উদ্বিগ্ন না হয়, শীঘ্রই তিনি মগধরাজ জরাসন্ধের বধের ব্যবস্থা করবেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ বন্দী রাজন্যবর্গ ও তাদের দূত সকলের সৌভাগ্য কামনা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি লাভ করে দূত বন্দী রাজন্যবর্গের কাছে ফিরে গিয়ে ভগবানের ভাবী আগমনের শুভ সংবাদ তাদের জানালো। এই সংবাদ শুনে আনন্দে উৎফুল্ল রাজন্যবর্গ ভগবান শ্রীকৃষ্ণের আগমনের জন্য সাগ্রহে অপেক্ষা করতে লাগলেন। হাতি, অশ্বারোহী, পদাতিক, রাজকীয় পরিকর ও অন্যান্য বহু সংখ্যক রথসহ ভগবান শ্রীকৃষ্ণের রথ অগ্রসর হতে শুরু করল। চতুর্দিক ধ্বনিত করে মৃদঙ্গ, ভেরী, সিংহা, বংশী আদি একসঙ্গে উচ্চ মঙ্গল ধ্বনি সৃষ্টি করতে লাগল। কৃষ্ণের আদর্শ পত্নী লক্ষ্মীস্বরূপ রুক্মিণী দেবীর নেতৃত্বে নিজ নিজ সন্তানদের নিয়ে 16,000 রানী সকলেই ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করে চললেন। চন্দনলিপ্ত দেহে সুগন্ধি পুষ্পমালা, নানা আবরণ ও বৈচিত্র্যময় মূল্যবান সাজ পোশাকে তারা সজ্জিত হয়েছিল। রেশম পতাকা ও স্বর্ণময় জরিশোভিত পালকিতে আরোহণ করে তারা তাদের প্রাণপতি ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করছিলেন। অসি, বর্ম ও বল্লম সহ পদাতিক সেনারা রানীদের রাজকীয় দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করল। শোভাযাত্রার পশ্চাৎভাগে অন্যান্য সকলের পত্নী ও সন্তানরা এবং বহু সেবিকারা ছিল। বলদ, মহিষ, খচ্চর ও গাধা আদি ভারবাহী পশুরা তাঁবু, শয্যা, গালিচা আদি বহন করছিল। অনুগামী মহিলারা উটের পিঠে আলাদা পালকিতে উপবিষ্ট ছিল। নানা রঙের পতাকা, ছত্র, চামর এবং বিভিন্ন অস্ত্র, বস্ত্রালঙ্কার, কিরীট ও সেনাবাহিনীর প্রদর্শনী সহ এই বিস্তৃত সুদৃশ্য শোভাযাত্রার উচ্চ কলরবে পূর্ণ হল। সূর্যালোকে শোভাযাত্রাটিকে যেন তিমিঙ্গল ও তরঙ্গাকুল সমুদ্রের মতো দেখাচ্ছিল। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের শোভাযাত্রাটি হস্তিনাপুর অভিমুখে অগ্রসর হয়ে ক্রমশ আনত গুজরাট প্রদেশ, সৌবীর, সৌরাট, রাজস্থানের বিশাল মরুভূমি ও কুরুক্ষেত্রের মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছিল। পথে শোভাযাত্রীরা বহু গিরি, নদী, নগর, গ্রাম, গোচারণ ক্ষেত্র ও খনিজ ভূমির মধ্যে দিয়ে অতিক্রম করছিল। হস্তিনাপুর অভিমুখে চলাকালীন ভগবান শ্রীকৃষ্ণ দুষ্মতী ও সরস্বতী নদী এবং পাঞ্চাল ও মৎস্য প্রদেশ দুটি অতিক্রম করে অবশেষে ইন্দ্রপ্রস্থে উপস্থিত হলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সাধারণের আদর্শনীয়। এই জন্য রাজধানী হস্তিনাপুরে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতির সংবাদ শুনে আনন্দে উল্লসিত ও রোমাঞ্চিত মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে যথাযথ সম্বর্ধনা জানাতে নগরের বাইরে এলেন। তিনি নানা বাদ্যগীত শুরু করতে আদেশ দিলেন। শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণরা উচ্চৈস্বরে পবিত্র বৈদিক মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম হচ্ছে ঋষিকেশ। ইন্দ্রিয় সকল যেমন জীবন স্পন্দনে মিলিত হয়, মহারাজ যুধিষ্ঠিরও ঠিক সেইভাবেই কৃষ্ণকে অভ্যর্থনা করতে এগিয়ে গেলেন। মহারাজ যুধিষ্ঠির ছিলেন কৃষ্ণের জ্যেষ্ঠ ভাই। স্বভাবতই তিনি কৃষ্ণকে গভীরভাবে ভালোবাসতেন এবং যেই মাত্র তিনি কৃষ্ণকে দেখলেন তখনই গভীর ভালোবাসা ও প্রীতিতে তার হৃদয় পরিপ্লুত হল। বহুদিন হল মহারাজ যুধিষ্ঠির ভগবানকে দেখেননি, তাই এই মুহূর্তে কৃষ্ণকে তার সম্মুখে দেখতে পাওয়ার জন্য নিজেকে সবচেয়ে সৌভাগ্যবান বলে মনে করলেন। তাই গভীর অনুরাগে তিনি তখন কৃষ্ণকে বারবার আলিঙ্গন করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন রূপ হচ্ছে লক্ষ্মী দেবীর শাশ্বত আলয়। এই জন্য কৃষ্ণকে আলিঙ্গন করা মাত্র তিনি সম্পূর্ণভাবে জড় কলুষতা থেকে মুক্ত হলেন এবং তখনই তিনি পরম উল্লাসে দিব্য আনন্দ সাগরে নিমজ্জিত হলেন। আনন্দে অভিভূত হওয়ায় তার দেহ পুলকিত হল এবং নয়ন অশ্রুপূর্ণ হল। তখন তিনি ঐহিক জীবনকে ভুলে গেলেন। তারপর কৃষ্ণকে নিজের মামাতো ভাই মনে করে সহাস্যে দ্বিতীয় পাণ্ডব ভীম গভীর অনুরাগে তাকে আলিঙ্গন করে দিব্য আনন্দে নিমগ্ন হলেন। গভীর আবেগে তিনি তখন ঐহিক জড়জীবনকে বিস্মৃত হলেন। তারপর শ্রীকৃষ্ণ স্বয়ং অপর তিন পাণ্ডব অর্জুন, নকুল ও সহদেবকে আলিঙ্গন করলেন। আনন্দে অভিভূত পাণ্ডবদের নয়ন অশ্রুপ্লাবিত হল। অন্তরঙ্গ সখা কৃষ্ণকে অর্জুন বারবার আলিঙ্গন করতে লাগলেন। আলিঙ্গনের পর অনুজ নকুল ও সহদেব কৃষ্ণের চরণকমলে পতিত হয়ে তাকে প্রণাম করলেন। তারপর উপস্থিত ব্রাহ্মণ ও ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্রাদি জ্যেষ্ঠ কৌরবদের কৃষ্ণ ক্রমে ক্রমে নমস্কার করলেন। কুরু, সঞ্জয়, কেকয় আদি বিভিন্ন প্রদেশের সঙ্গেও ভগবান শ্রীকৃষ্ণ যথাযথ শুভেচ্ছা বিনিময় করলেন। ব্রাহ্মণ সহ সুত, মগধ ও বন্দিন প্রভৃতি স্তাবকেরা ভগবান শ্রীকৃষ্ণের সশ্রদ্ধ বন্দনা আরম্ভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করবার জন্য গান্ধর্বদের ন্যায় শিল্পী ও বাদ্যবাদকেরা এবং বিদূষকরাও আনকদুন্দুভি, শঙ্খ, শিঙ্গা, বীণা, মৃদঙ্গ, ভেরী, তুর্য আদি বাদ্যযন্ত্র বাদন আরম্ভ করলেন। এইরূপে সর্বতোভাবে ঐশ্বর্যশালী হস্তিনাপুর মহানগরে সর্বাকর্ষক লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রবেশ করলেন। এই সময় সকলেই ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম, রূপ, গুণ আদি কীর্তন করে পরস্পর গোবিন্দ মহিমা ও গুণগান করলেন। মত্ত হাতির সুরের দ্বারা হস্তিনাপুরের রাজপথ, সরণি ও গলিগুলিতে সুগন্ধি জল সিঞ্চন করা হলো। হস্তিনাপুরের বিভিন্ন অঞ্চলে সরণি ও অট্টালিকাগুলি রঙিন পতাকা দ্বারা সুশোভিত করা হলো। গুরুত্বপূর্ণ রাজপথের সংযোগস্থল স্বর্ণময় তোরণে দুধারে সুবর্ণ কলস দ্বারা সুসজ্জিত করা হলো। এই সাজসজ্জা ও শোভায় হস্তিনাপুরের বিপুল ঐশ্বর্য ও সমৃদ্ধি কীর্তিত হলো। এই মহা উৎসবে অংশগ্রহণকারী নগরবাসীরা সকলে সুগন্ধি কুসুম হার ও রঙিন বস্ত্রালঙ্কারে সজ্জিত হয়ে হস্তিনাপুরের নানা স্থানে সমাবেত হলেন। গৃহের বিভিন্ন কার্নিশ, প্রাচীর, অঙ্গনতল, স্তম্ভ ও স্তম্ভ শীর্ষগুলি শীর্ষ শত সহস্র দ্বীপ দ্বারা আলোকিত করা হলো। দূর থেকে এই দ্বীপগুলিকে দীপাবলি উৎসবের মতো দেখাচ্ছিল। গৃহের দেওয়ালে জ্বলন্ত সুগন্ধি ধূপ ও খিড়কি থেকে বহির্গত ধূম্র রাশি এক সুমধুর পরিবেশ সৃষ্টি করল। প্রতিটি অট্টালিকার শীর্ষ দেশে পতাকা উড়ছিল এবং ছাদে রাখা অত্যুজ্জ্বল সুবর্ণ কলস সেখানকার শোভা বর্ধন করছিল। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পুরী হস্তিনাপুরে প্রবেশপূর্বক মনোরম পরিবেশ উপভোগ করে তিনি ধীর গতিতে সম্মুখে অগ্রসর হলেন। একমাত্র দর্শনীয় পুরুষ পরম সুন্দর ভগবান শ্রীকৃষ্ণ পথ দিয়ে যাচ্ছেন শুনে গৃহের যুবতীকুল এই সর্বাকর্ষক নয়নমোহন পুরুষটিকে দর্শনের জন্য খুবই উদ্গ্রীব হয়ে উঠলেন। শ্রীকৃষ্ণের দর্শন লাভের জন্য দ্রুত বেগে ধাবিত হওয়ায় তাদের বস্ত্র ও কবরী শিথিল হল। তারা গৃহকর্মে নিয়োজিত ছিলেন এবং যারা পতির সঙ্গে শয্যাগত ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবার জন্য তারা সকলেই অবিলম্বে সোজা রাজপথে নেমে এলেন। হাতি, ঘোড়া ও পদাতিক সেনাসহ শোভাযাত্রায় প্রচুর লোক সমাগম হল। এই বিপুল জনসমাবেশে কৃষ্ণকে যথাযথভাবে দেখতে না পেয়ে কেউ কেউ অট্টালিকা ছাদে গিয়ে উঠল। সহস্র সহস্র রানীসহ কৃষ্ণকে পথে যেতে দেখে তারা পরম তৃপ্তি লাভ করল। তারা এই শোভাযাত্রার উপর পুষ্পবৃষ্টি করতে করতে অন্তর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রেমালিঙ্গন করে সাদরে অভ্যর্থনা করল। সহস্র সহস্র মহিষীদের মধ্যে নক্ষত্রালোকিত আকাশে পূর্ণচন্দ্রের মতো শোভিত ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে তারা পরস্পর নানা কথা বলাবলি আরম্ভ করল। একজন যুবতী অপর একজনকে বলল, সখী, এইসব মহিষীরা যে কত পুণ্যকর্ম করেছেন তা অনুমান করা দুঃসাধ্য, কেননা তারা সর্বদাই শ্রীকৃষ্ণের হাস্যোজ্জ্বল বদন সুধা পান করছেন ও প্রেম দৃষ্টি উপভোগ করছেন। এইভাবে রাজপথ দিয়ে যাওয়ার সময় নিষ্পাপ সম্মানীয় ধনাঢ্য পুরবাসীরা কেউ কেউ হস্তিনাপুরে তাকে স্বাগত জানাবার উদ্দেশ্যে মঙ্গল দ্রব্য উপহার দিয়ে দীনভাবে কৃষ্ণের সেবা ও পূজা করল। শ্রীকৃষ্ণ রাজপ্রাসাদে প্রবেশ করলে তাকে দর্শন করা মাত্র সকল রমণীকুল গভীর অনুরাগে অভিভূত হয়ে পড়ল। প্রীতি ও অনুরাগ ভরা দৃষ্টিতে অচিরেই তারা সাদরে শ্রীকৃষ্ণকে গ্রহণ করল। শ্রীকৃষ্ণ সহাস্যে তাদের অভ্যর্থনা গ্রহণ করলেন। তারপর পাণ্ডব জননী কুন্তী ভ্রাতুষ্পুত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করে স্নেহ ও ভালোবাসায় অভিভূত হলেন। তিনি তৎক্ষণাৎ পালঙ্ক থেকে উঠে পুত্রবধূ দ্রৌপদীকে নিয়ে কৃষ্ণের কাছে উপস্থিত হয়ে গভীর স্নেহে আবিষ্ট চিত্তে তাকে আলিঙ্গন করলেন। কৃষ্ণকে রাজপ্রাসাদে এনে মহারাজ যুধিষ্ঠির আনন্দে অতিশয্যে এতই হতবুদ্ধ হয়ে পড়লেন যে সেই সময় কৃষ্ণের অভ্যর্থনা ও যথাযথ পূজার জন্য যা কিছু কর্তব্য তা সবই কার্যত মহারাজ ভুলে গেলেন। কৃষ্ণ সানন্দে কুন্তী দেবী ও জ্যেষ্ঠা মহিলাদের সশ্রদ্ধ প্রণাম জানালেন। শ্রীকৃষ্ণের কনিষ্ঠা ভগিনী সুভদ্রা ও দ্রৌপদীর সঙ্গে সেখানে এসে দাঁড়ালেন। তারা দুজনেই কৃষ্ণের চরণকমলে সশ্রদ্ধ প্রণাম জানালেন। সশ্রু কুন্তী দেবীর নির্দেশে দ্রৌপদী বস্ত্র, আভরণ, পুষ্প, মাল্যাদি উপহার দ্বারা কৃষ্ণের মহিষীগণ রুক্মিণী, সত্যভামা, ভদ্রা, জাম্ববতী, কালিন্দী, মিত্রবৃন্দা, নাগ্নজিতা ও ভক্তিমতী সত্যাকে অভ্যর্থনা করলেন। শ্রীকৃষ্ণের প্রধান প্রধান মহিষীদের স্বাগত জানানোর পর অবশিষ্ট অন্যান্য রানীদেরও যথাযথভাবে অভ্যর্থনা করা হলো। শ্রীকৃষ্ণের বিশ্রামের ব্যবস্থা করে মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণের মহিষীবৃন্দ, সেনানীবৃন্দ, মন্ত্রীগণ ও সচিবদের জন্য আরামপ্রদ বাসস্থানের আয়োজন করলেন। পাণ্ডবদের অতিথিরূপে অবস্থানের সময় তারা যাতে নিত্য নব নব সুখপ্রদ অভ্যর্থনা লাভ করেন, মহারাজ যুধিষ্ঠির তার ব্যবস্থা করলেন। এই সময় অগ্নিদেবকে পরিতৃপ্ত করবার উদ্দেশ্যে অর্জুনের সহায়তায় শ্রীকৃষ্ণ অগ্নিদেবকে খাণ্ডব বন গ্রাস করতে দিলেন। খাণ্ডব দহনের সময় সেখানে লুক্কায়িত ময়দানবকে তখন শ্রীকৃষ্ণ রক্ষা করলেন। জীবন রক্ষা পাওয়ায় শ্রীকৃষ্ণ ও পাণ্ডবদের প্রতি কৃতজ্ঞতাবশত ময়দানব হস্তিনাপুরে একটি অত্যন্ত অদ্ভুত সভাগৃহ তৈরি করে দিল। মহারাজ যুধিষ্ঠিরকে তুষ্ট করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে কয়েক মাস হস্তিনাপুরে অবস্থান করলেন। তার অবস্থানকালে আশেপাশের বিভিন্ন স্থান ভ্রমণ করে তিনি আনন্দ উপভোগ করতেন। এই সময় অর্জুনকে নিয়ে শ্রীকৃষ্ণ রথ চালাতেন এবং অসংখ্য সৈনিক ও যোদ্ধারা তাকে অনুসরণ করতেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের ইন্দ্রপ্রস্থে ভগবান শ্রীকৃষ্ণ নামক অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।